Welcome friends, দেশবাসীর জন্য কি আরও বড় ধরনের সুখবর আসতে চলছে? আজকে মিডিয়ায় একটি অত্যন্ত ভালো আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, জনতাকে ব্যাংকমুখী করতে সেভিংসে ঢালোয়া সুবিধা, ন্যূনতম ব্যালেন্সের শর্ত নেই, চেক বই, এটিএম কার্ডও বিনামূল্যে, উদ্যোগী RBI. চলে আসুন বিস্তারিত আপডেটটি দেখে নিই। সাধারণ মানুষকে ব্যাংকমুখী করতে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে ঢালোয়া সুবিধা দিতে চলেছে RBI. Basic saving deposit account খুললে গ্রাহক বিনামূল্যে কী কী পরিষেবা পাবেন, সম্প্রতি তার খসড়া প্রকাশ করেছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। সেখানে দেখা যাচ্ছে এই ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে আর ন্যূনতম ব্যালেন্স রাখা বাধ্যতামূলক থাকছে না। চেক বইয়ের জন্য বাড়তি কোনো টাকাও গুনতে হবে না গ্রাহককে। এটিএম ছাড়া অন্যান্য উপায়ে অ্যাকাউন্ট থেকে টাকা তুললেও দিতে হবে না আলাদা কোনো খরচ। এমনকি গ্রাহক ইন্টারনেট বা মোবাইল ব্যাংকিং পরিষেবা পাবেন সম্পূর্ণ বিনা খরচে। বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কী কী সুবিধা পাওয়া যাবে? 2019 সালের শেষবারে এই সংক্রান্ত নির্দেশ জারি করেছিল RBI. পরবর্তীকালে আর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তনের সঙ্গেই সেই নির্দেশ পর্যালোচনা প্রয়োজন হয়ে পড়ে। আরও বেশি সংখ্যক মানুষ যাতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে উৎসাহী হন তার জন্য সুবিধার বহর বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। সেই সূত্রেই বেশ কয়েকটি নতুন সুবিধা আনার বিষয়ে জানিয়েছে রিজার্ভ ব্যাংক। সংশ্লিষ্ট মহলের খবর, এতদিন বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের চেক বই পরিষেবা পেতে গেলে বাড়তি খরচ করতে হতো। RBI র প্রস্তাব অনুযায়ী বছরে অন্তত 25টি পাতার চেক বইয়ের সুবিধা মিলবে বিনামূল্যে। প্রত্যেক গ্রাহককে এটিএম কাম ডেবিট কার্ড দেওয়ার নির্দেশ আগেও ছিল, কিন্তু সেই কার্ডের পরিষেবা বাবদ খরচ গ্রাহক থেকেই আদায় করত ব্যাঙ্কগুলি। নয়া খসড়ায় বলা হয়েছে, কার্ড রাখার জন্য অ্যানুয়াল ফি বাবদ কোনো টাকা গ্রাহকের থেকে আদায় করা যাবে না। নতুন কার্ড ইস্যু এবং নবীকরণের ক্ষেত্রেও কোনো চার্জ আরোপ করা যাবে না। তাহলে দেখলেন, যদি এটি হয়, এটি অবশ্যই সাধারণ নাগরিকের জন্য অত্যন্ত সুবিধা। কারণ যেখানে বলা হচ্ছে ব্যাংক ট্রানজ্যাকশানের জন্য অর্থাৎ এটিএম কার্ড ব্যবহার করার জন্য যে অ্যানুয়াল ফি সেটাও নাকি নেওয়া হবে না। এছাড়া চেক বইয়ের জন্য যে একটা টাকা কাটা হতো সেটাও নাকি এবার বিনামূল্যে দেওয়া হবে এবং অন্যান্য সমস্ত পরিষেবা, ব্যাংকিং পরিষেবা, অনলাইন পরিষেবা সমস্ত কিছু বিনামূল্যে দেওয়ার কথা ভাবছে কেন্দ্রীয় ব্যাংক। যদি এটা হয় অবশ্যই দেশের জনগণের কাছে দারুণ সুখবর হবে। ধন্যবাদ।